সবার আগে ক্রিকেট এবং দেশ, তারপরে আমরা বাকি সবাই যারা আছি।
সবার আগে বাংলাদেশ ক্রিকেট, তবে দেশের ক্রিকেটটা এগিয়ে নেয়ার দায়িত্ব যার কাঁধে, তিনি নিজেই তো একের পর এক বিতর্কিত ঘটনায় আসছেন খবরের শিরোনামে। বোর্ডের অর্থ ট্রান্সফার, ব্যক্তিগত জমি কেনা, বিগত সরকার সংশ্লিষ্ট অনেকের সঙ্গেই নাকি আছে তার সুসম্পর্ক। তাদের সঙ্গে নানা ব্যবসায়িক কার্যক্রমও করছেন Faruk Ahmed. এবার এসব নিয়ে গণমাধ্যমের মুখোমুখি BCB বস।
ফ্যাসিজম কিন্তু এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে বানানো, কিন্তু আমার ফ্যাসিস্টের সাথে কোনো সম্পর্ক নাই, বিন্দুমাত্র কোনো সংশ্লিষ্ট থাকতো আমার, তাহলে কিন্তু আমি এখানে আসতাম না আজকে। এই জায়গাটা ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টের অনেকের অনেক ধরনের ইন্টারেস্ট আছে এখানে। আমি জানি না ভালো কাজগুলো নিচে পড়ে যায়, অন্য আউটার মানে এক্সটার্নাল ইনফ্লুয়েন্সে মেইন ফোকাসটা সরে যায়। তাইলে আপনাদের কাছে অনুরোধ থাকবে, because আপনারা যদি সত্যিটা তুলে ধরেন এবং আনবায়াসলি কাজ করেন, আমার মনে হয় যে আননেসেসারি সমালোচনা যাতে আমরা মুক্ত হতে পারি।
Faruk Ahmed দায়িত্ব নেয়ার পর টেস্টে পাকিস্তানকে হারিয়ে ইতিহাস গড়েছে বাংলাদেশ। তবে এর ৭ মাস পর চিত্রটা হয়ে গেছে উল্টো। জিম্বাবুয়ের বিপক্ষে চট্টগ্রামে বড় জয় পেলেও সিলেট টেস্ট হারে সমালোচিত লাল সবুজ। বরাবরের মতো প্রশ্ন বাংলাদেশের টেস্ট সামর্থ্য নিয়ে।
এখন আমাদের দেশে আপনি মনে করেন একটা ছোটোখাটো ট্রানজিশনে চলছে, কিন্তু আমাদের 3, 4টা 5টা অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার কিন্তু চলে যাচ্ছে। যারা পূরণ করবে তারা যদি ঠিকমতো আমরা তৈরি করতে পারি, তাদের টপ প্লেয়ার মাঝে মাঝে রিটায়ার করবেন, একটা স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু আমাদের নজর রাখতে হবে যে আমাদের পাইপলাইনটা আমরা ঠিকমতো এগিয়ে দিতে পারছি কিনা। আমাদের পাইপলাইন আপনার এখনও জিনিসটা ভাঙা অবস্থায় আছে, এটি নিয়ে আমাদের আরও বিশাল পরিকল্পনা করতে হবে।
তৃতীয় বিভাগ মূল পর্বে সুযোগ পাওয়া দু দলের হাতে ট্রফি তুলে দেন বোর্ড সভাপতি। এ টুর্নামেন্টের বিগত দিনের দুর্নীতি খুঁজতে দুদক অভিযান চালায় BCB তে। ব্যক্তিগত স্বার্থে এই টুর্নামেন্ট আর ব্যবহার হবে না বলে জানান ফারুক।
আমার আশা থাকবে এখান থেকে র ট্যালেন্ট বেরোবে এবং এটা আর যাতে কখনোই এটা অন্য কেউ কোনো ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য যাতে এটা ইনফ্লুয়েন্স করতে না পারে।
এদিকে দ্বিপাক্ষিক সিরিজের জন্য এবছরের আগস্টে বাংলাদেশে আসার কথা ভারতের। তবে দেশটির গণমাধ্যমের দাবি এই সিরিজ না হওয়ার সম্ভাবনাই বেশি। যদিও BCB বস আশাবাদী সূচি অনুযায়ী সিরিজ মাঠে গড়ানোর বিষয়ে।
ওরা কিন্তু পুরো ট্যুর কনফার্ম করেছে এবং আইটিনারি তৈরি হয়ে গেছে।
তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।
আসলে।